আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি বনানী চোদ্দো নম্বর রোডে বিদ্যানিকেতনের ঠিক পিছনে আমাদের এই বিল্ডিংটি বিল্ডিংটি চোদ্দো কাঠার উপরে জি প্লাস ইলেভেন, বারোতলা বিল্ডিং, দুটি বেসমেন্ট সহ। তো আমি আমাদের বিল্ডিংয়ের সামনেই দাঁড়িয়ে আছি, ফ্রন্ট ভিউ যেটা। আমাদের যে অ্যাপার্টমেন্টটি, এটা লিফটের চার, পাঁচতলায়, পঁয়ত্রিশশো আট স্কোয়ার ফিট, দুটি কার পার্কিং সহ। আমি আমাদের যে এন্ট্রি গেটটা আছে, এন্ট্রি গেটের ভিতর দিয়ে গ্রাউন্ড ফ্লোরেই আমরা দুটি পার্কিং, পাশাপাশি দুটি পার্কিং আছে। এটা হলো রিসিপ রিসিপশন, রিসেপশনটাও গ্রাউন্ড ফ্লোরে। এই সাইডটা এন্ট্রি যে গেটটা, এন্ট্রি গেটটা এটা। আর এই পাশে যেটা আছে, এই এইখানে আমাদের দুটো পার্কিং পাশাপাশি। পঁয়ত্রিশশো আট স্কোয়ার ফিটের ভিতরে দুইটি কার পার্কিং এবং ফ্ল্যাট সাইজ হলো বত্রিশশো আটষট্টি স্কোয়ার ফিটের। এটার ভিতরে আছে চারটি বেডরুম, চারটি bathroom, dining, drawing, family living, kitchen, সার্ভেন্টের জন্য বেডরুম, বাথরুম, তিতাস গ্যাসের লাইন আছে। আমি যেখানে দেখালাম এটা গ্রিন ভিউর জন্য একটি স্থান। তো আমি চলে যাবো এখন কমিউনিটি হলে। এটা হলো ফার্স্ট ফ্লোরে এক সাইডে কমিউনিটি হল আছে। কমিউনিটি কমিউনিটি হলটাও বেশ বড়। এটার ভিতরে আছে অফিস রুম, নামাজের স্থান, একটা মিটিং রুম। আমি চলে আসছি আমাদের যে ফ্লোরটি আছে এ ফ্লোরে, এটা লিফটের চার, পাঁচতলায় এ ফোর। দেখতে পাচ্ছেন সামনে দুইটা লিফট আছে, এইট প্যাসেঞ্জার করে। আমি ঢুকে গেলাম আমাদের যে ফ্লোর, এটা হলো ড্রয়িং স্পেস, যেটা ড্রয়িং স্পেস। আর আমাদের ফ্ল্যাটটি কিন্তু উপরে পুরাটাই সিলিং করা আছে, নিচে টাইলস বত্রিশ বত্রিশ। আমি যে পাশটা দেখাচ্ছি এটা হলো পশ্চিম সাইড। তো এইভাবে দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং ড্রয়িং রুম, উপরে সিলিংগুলি খুব চমৎকার। সামনে যেটা দেখতেছেন এটা ডাইনিং স্পেস, ডাইনিংয়ের পরেই ফ্যামিলি লিভিং। এই ডাইনিং স্পেসগুলোতে খুব সুন্দর করে একটা সিলিং করা আছে। আর এই পাশে একটা ওয়াল শোকেস করা আছে, দেখেন পুরোটাই মিরর দেওয়া সুন্দর করে। আর এই পাশটা সামনে এটা কিচেন। আর এই পাশটা থেকে যে আমি যদি দেখাই, এটা হলো সামনের সাইড, সামনের সাইডে বারান্দা, চোদ্দো নম্বর রোডে যেটা ইয়ে আছে।
আমি আবার বলে দিচ্ছি, পঁয়ত্রিশশো আট স্কোয়ার ফিটের ভিতরে দুটি কার পার্কিং, চারটি বেডরুম, চারটি bathroom, dining, drawing, family living এবং সার্ভেন্টের জন্য বেডরুম, বাথরুম, কিচেন। তো আমি চলে আসছি আমাদের যে মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সামনে। এটা মাস্টার বেডরুমের এন্ট্রি গেটটা। ঢুকতে হাতের বাম দিকে যে ওয়াশরুম এবং এইটা হলো বেডরুম। বেডরুমটাও বেশ বড় এবং ফুল হাইট গ্লাস করা, জানালা দেওয়া আছে। মাস্টার বেডরুমের অবস্থান আছে, এটা হলো পূর্ব দিকে, একটা বেলকনি আছে সাথে, এই পাশটা বেলকনি, আর এই সাইডটা পুরোটাই খোলা আছে। ওই ওই পাশটা বিদ্যানিকেতন স্কুল। আমি যদি এভাবে দেখাই তাহলে দেখতে পারবেন বিশাল বড়। আর ভিতরে যে টাইলসটা আছে এটা হলো বত্রিশ বত্রিশ টাইলস, সুন্দর করে অ্যাটাচড মাস্টার বাথরুম। বাথরুমটাও বেশ বড়। এই পাশে বেসিনের ইয়া রাখা আছে, আন্ডার টপ। এই পাশটা ওই পাশটায় কমোডের ব্যবস্থা এবং শাওয়ারের জন্য এই স্থানটা। তো মাস্টার বেডের যে ওয়াশরুমটা আছে এই ওয়াশরুমটাও বেশ বড়, এটা বেশ বড়। তো আমি চলে আসছি আমাদের যে সেকেন্ড বেডরুমটা আছে, সেকেন্ড বেডরুমটা ঠিক মাস্টার বেডের অপোজিটেই। আমি ভিতরে ঢুকে যাচ্ছি। এটার যে রুমটা আছে এই রুমটাও বেশ বড়, লম্বা করে। ওই পাশে ফুল হাইট জানালা দেওয়া আছে, উপরে একটা সিলিং করা আছে। আর এটার টাইলসগুলো আছে চব্বিশ চব্বিশ। আমি আরেকটু বলে দিই, আমাদের যেই ফ্ল্যাটটি আছে এটি দুই হাজার চোদ্দো সালে হ্যান্ড ওভার করা। অনেকেই প্রাইস জানতে চান, আমি আমাদের যে ফ্ল্যাট ফ্ল্যাটটি আছে এটার প্রাইসটি বলে দিচ্ছি। এটি পার স্কোয়ার ফিট সতেরো হাজার পাঁচশো টাকা করে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারই থাকবে এটা আমাদের যোগাযোগ করতে পারবেন। এটা সেকেন্ড বেডের বেডরুমে যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুম আমরা বাথরুমে যে ফিটিংসগুলি ইউজ করেছি এইগুলি হলো ক্লাসিক্যাল যে বাথ কমোড, বেসিন, এগুলি কোরিয়ান, এবং কলগুলি কল এবং পুশ শাওয়ার যেগুলো আছে এগুলো সবগুলোই ক্লাসিক্যালে। তো আমি চলে আসছি আমাদের যে থার্ড যে বেডরুমটা, এই বেডরুমের সামনে। এই বেডরুমটাও বেশ বড় এবং ফুল হাইট জানালা দেওয়া আছে। এই বেডটা কিন্তু সাউথ সাইডের দিকে দেখতে পাচ্ছেন, এটাও বেশ বড়। আমাদের যে চারটি বেডরুম আছে চারটি বেডরুমই মোটামুটি বেশ বড়। চারটি বেডরুমের সাথেই অ্যাটাচড ওয়াশরুম দেখতে পাচ্ছেন। এটা হলো থার্ড বেডরুমের যে ওয়াশরুমটা, এই ওয়াশরুম এই পাশে শাওয়ারের জন্য, প্লাস এই পাশে আন্ডারটপ যে বেসিনটা আছে এই পাশটায় কমোড।
এই বাথরুমটা মোটামুটি বড় আছে। আমরা চলে আসছি আমাদের যেই রান্নাঘরে, কিচেন। কিচেনের পুরাটাই ক্যাবিনেট করা আছে, দেখতে পাচ্ছেন। আর কাউন্টার টপ করা আছে, এগুলি সব গ্রানাইট দিয়ে, কিছুটা মার্বেল ইউজ করা আছে, নিচ দিয়েও ক্যাবিনেট করা আছে। এটা আমাদের রান্নাঘরের সবচেয়ে বড় সুবিধা হলো এটা তিতাস গ্যাসের লাইন করা আছে। তিতাস গ্যাসের দুইটি লাইন আছে এখানে, চাইলে এই পাশটা ওভেন ইউজ করা যাবে তিতাস গ্যাসের এই লাইনটা দিয়ে। উপরে সিলিংটাও খুব সুন্দর। এটা হলো সার্ভেন্টের জন্য বেডরুম এবং ভিতরে এই পাশটায় এটা হলো ওয়াশরুম, এটা প্যান ব্যবহার করা আছে। আর এই পাশে যেটা আছে এটা হলো বেসিন। এই পাশটায় ডাউন ওয়াশ আছে ডান পাশে, এবং এখানে তিতাস গ্যাসের একটা চুলা বসবে। তো আমি আবার আমাদের যে কিচেন আছে কিচেনে চলে আসলাম। আমরা এখান থেকে ডাইরেক্ট চলে যাব আমাদের যেই, এখানে আমাদের আরেকটা বিষয় আছে, এটা বাইরে এক্সিটের জন্য এই দরজাটা, এটা থেকে বাইরে হওয়া যায়। ওই পাশটায় ড্রয়িং রুম, আমরা ড্রয়িং রুমে এই পাশে আবার চলে আসলাম। আমি যদি একটু ঘুরে দেখাই, সামনের এই পাশটা যেটা দেখতেছেন এটা হলো গেস্ট বেডরুমের যে দরজাটা, এই পাশটা আমি দেখালাম। এই পাশটা কিন্তু বেশ খোলা আছে, প্রায় পনেরো ফিটের মতন খোলা আছে পশ্চিম সাইডে, এই তো পুরোটা। আমি চলে আসছি আমাদের গেস্ট বেডরুমে যে এন্ট্রি এসে, এটা ঢুকতেই সুন্দর একটা স্পেস আছে, যেটা ড্রয়িং রুম থেকে আলাদা করে রাখছে। এটা ওয়াশরুম, এটা অ্যাটাচড ওয়াশরুমও বলা যায় এবং কমন যে ওয়াশরুম আছে ওই ওই হিসাবে ব্যবহার করা যাবে। সবগুলো বাথরুমের যে ফিটিংসগুলি সেম ক্লাসিক্যাল। এবং এটা হলো আমাদের যেই গেস্ট বেডরুমটা, গেস্ট বেডরুম, এটার অবস্থান পশ্চিম এবং দক্ষিণের কর্নারের সাইড। এটাও কিন্তু বেশ বড় একটা বেশ বড় একটা রুম। তো আমার ভিডিও দেখানো শেষ। যারা এই ফ্ল্যাটটি দেখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমি ফ্ল্যাটটি দেখাতে পারবো। আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো পঁয়ত্রিশ আট স্কোয়ার ফিট, দুটি কার পার্কিং, চারটি bedroom, dining, drawing, family living এবং অ্যাটাচ চারটি বাথরুম, সার্ভেন্টের জন্য আলাদা বেডরুম, বাথরুম এবং কিচেন এবং তিতাস গ্যাস সহ। এটার প্রাইস পার স্কোয়ার ফিট সতেরো হাজার পাঁচশো টাকা করে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।